আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে যাবতীয় বিপদ থেকে রক্ষা পাবার জন্য কোরআনী আমল। যাদের অন্তরে বিশ্বাস আছে শুধুমাত্র তারাই আজকের ভিডিওটা দেখবেন, কারণ আজকে যে আমি দুইটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, দুইটি বিষয়ই হচ্ছে কোরআন থেকে এবং আল্লাহর নামের এবং একটি কোরআনের আয়াত থেকে। আমি আপনাদেরকে সম্পূর্ণ বিষয় বলে দেব। তবে আজকের এই তন্ত্র মন্ত্র বা এই আয়াত এসএম যেটা যাই হোক না কেন, এটা জপ করার আগে পূর্বে কিছু কথা। যদি আপনি কোনো রকম মানুষের উপরে সহিংসতা করে থাকেন বা হচ্ছে জুলুম করে থাকেন, সেই ক্ষেত্রে যদি আপনি হচ্ছে বিপদগ্রস্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আল্লাহর কাছে তওবা যাপন করবেন এবং আজকের এই বিষয় আদি আপনি ফলো করবেন এবং নিয়ম নীতি মেনে চলবেন। আমি আপনাদেরকে হরফ করে বলে যাচ্ছি আজকে এবং হরফ করে বলে দিয়ে যাব যে আজকের এটা যদি একিনের সহিত এবং বিশ্বাসের সহিত যদি আপনি অন্তরে স্থাপন করতে পারেন, তাহলে আজকের এই আয়াত দ্বারাই এবং আজকের এই নামের গুণেই আপনি যত বড়ই বিপদ হোক না কেন আপনি সেই বিপদ থেকে রক্ষা পাবেন। কারণ এটা কোরআন বলছে, এটা সাধারণ কোনো মানুষ বা কোনো তান্ত্রিক কবিরাজে বলেনি, কারণ এটা কোরআনের কথা। দেখেন, সর্বপ্রথমে আমি এই জায়গাতে দিয়েছি এক নম্বরে বুঝতে পারছেন সামনে বিপদ, তখন আজকের বলা নিয়ম নীতি ও আমল শুরু করুন, ইনশাল্লাহ বিপদ আসানো হয়ে যাবে। কেননা কোরআন থেকে রেফারেন্স সহ বিদ্যা দিয়ে যাচ্ছি। তো বিদ্যাটি দেওয়ার পূর্বে একটি কথা আমি আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই আদ্ধাতিক জগত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর বিশেষ করে বৃষ্টিও হবার কারণে হয়তোবা রেকর্ডে একটু কোনো রকম সমস্যা হলেও হতে পারে, আমি অবশ্যই অবশ্যই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, কারণ যেহেতু বাইরে তুমুল পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আসুন দেখেন আমি এই জায়গাতে কি বিষয়টা বলে দিয়েছি। এই জায়গাতে বলা হয়েছে ইয়া হাফিজু, এই নাম যত দূর সম্ভব, অর্থাৎ যত সংখ্যক সম্ভব আপনি জপ করতে থাকেন। আগে 11 বার দরুদ শরীফ বা দরুদে ইব্রাহিম, পরে 11 বার দরুদে ইব্রাহিম। দেখেন এই জায়গাতে বলা হয়েছে, আমার ওস্তাদের কাছে একটা কিতাব ছিল, এই কিতাবের মধ্যে এই লেখাটা ছিল, হয়তোবা যাদের কাছে এই কিতাবটা আছে তারা হচ্ছে যে এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন। এবং এটা যে এতটাই কার্যকরী এই ইয়া হাফিজু নাম, এই কার্যকরী আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, কেননা আপনারা যতক্ষণ পর্যন্ত এই বিষয়টা আপনারা নিজে বাস্তবতাতে প্রয়োগ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি এই বিষয়টা ক্লিয়ার করতে পারবো না। তো যাই হোক, আসুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখেন এই জায়গাতে বলা হয়েছে ইয়া হাফিজু নাম জপে যে জন, আগুনে না পুড়ে সে না ডুবে না জলে, এই নামের ফজিলতে আল্লাহ পাক বলে, তাই সকলে বলি মুখে ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু। তো এটা কোনো মন্ত্র না, তন্ত্র না, এটা কোনো কিছু না, জাস্ট আপনার যে ইয়া হাফিজু নামের যে একটা ফজিলত আছে, এটা গুণীর লোক এবং বুজুর্গ লোক এটার হচ্ছে ব্যাখ্যা করেছে যে ইয়া হাফিজু নাম জপে যে জন, আগুনে না পুড়ে সে ডুবে না জলে, না ডুবে জলে, এই নামের ফজিলত আল্লাহ পাকে বলে, তাই সকলে বলি মুখে ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু।
তো এটা হচ্ছে আপনার জপের যে কারণ এবং এই ফজিলতটাই বলা হয়েছে। এবং এপারে দেখেন ইয়াসিন সূরার, সূরা ইয়াসিন সূরার ৯ নং আয়াতে বলা হয়েছে যে ওয়াজা আলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দাং ফা আকশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আমার অসংখ্য তন্ত্র মন্ত্র চ্যানেলের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে এবং এই আয়াতটা আমি আপনাদেরকে লিখে দিয়েছি জের জবর ছাড়া, আপনারা এটা সুন্দর করে লিখে তাবিজ কবজ হিসেবে ব্যবহার করতে পারবেন। এবং এটা আপনি কিভাবে প্রয়োগ করবেন এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর বলে দেওয়ার পূর্বে আপনাদেরকে একটি কথা বলবো, যে কোনো কাজ বা পরামর্শের জন্য আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তান্ত্রিক রায়হান rajsahi থেকে বলছিলাম। তো এই যে বলা হয়েছে যে ওয়াজা আলনা মিম বাইনি আইদিহিম সাদ্দাউ ওয়া মিন খালফিহিম সাদ্দাং ফা আকশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। তো এইটার বাংলা অর্থটা হচ্ছে, বাংলা তর্জমাটা হচ্ছে তাদের সামনে এবং পিছনে প্রাচীর দিয়ে ঢেকে দিয়েছি, ফলে তারা দেখতে পারে না। তো আপনি যখন এই এসএমটা আপনি যখন জব করবেন এবং জব করতে থাকবেন, তখন আপনার আল্লাহর রহমত কুদরত থেকে সামনে এবং পিছনে প্রাচীর দাঁড় করিয়ে দেবে আল্লাহ পাক। তো আল্লাহ পাক অবশ্যই আপনাদেরকে ঢেকে দেবে, সকল প্রকারের বিপদ আপদ আসান করে দিয়ে আপনাকে ঢেকে রাখবে। তো এটা হচ্ছে, আর বিশেষ করে জিনভূত দেব দানব রোগীর বন ক্ষেত্রেও এটা ব্যবহার করা যায়, কিন্তু রোগীর বন ক্ষেত্রে আর অন্যান্য আয়াতও ব্যবহার করতে হয়। আর এই আয়াতটা যদি সুন্দরভাবে মেশক জাফরান কালি দিয়ে সুন্দরভাবে লিখে কবজ হিসেবে ডান বাহুতে, পুরুষ হলে ডান বাহুতে এবং মেয়ে হলে বাম বাহুতে যদি আপনারা বাঁধেন, তাহলে অবশ্যই অবশ্যই এই আজকের এই এসএম এর ফজিলত আপনারা পাবেন, অবশ্যই পাবেন। আর এটা করার পূর্বে আপনারা মসজিদে, মাদ্রাসায়, যে কোনো ইতিমখানাতে আপনাদের মন মতো ইচ্ছা মতন 2 4 10 20 5 50 যাই যেটা পারেন না কেন সদকা হিসেবে দিয়ে দিবেন। তাহলে অবশ্যই আপনাদের কোরআনের এই তন্ত্র বা এই এসএম দ্বারা আপনারা হচ্ছে উপকৃত হবেন। তো যাই হোক, কোরআনের বিষয়ে বাড়তি কিছু বলার থাকে না বা বলা যায় না, আর কারণ এসএম যেটা বলে সেটাই আমাকে বলতে হয়। হয়তো অনেকে তিলকে তাল বানিয়ে বলে, এটা আধ্যাত্মিক জগতের অর্থাৎ আমি তান্ত্রিক রায়হানের অভ্যাস নেই। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ।